এই হচ্ছে Jessore cantonment road, bypass road. এখানে আসলাম আপনাদেরকে একটা সুন্দর মনোরম পরিবেশ ভিডিও করে দেখাবো বলে। দেখতেই পাচ্ছেন আপনারা। আসলে এই একা একা চলাতে যে একটা মজা, এই মজাটা আসলে সবাই পায় না। তারপর আপনাদের মাঝে নিয়ে আসছি যে এরকম একটা মজাদার দৃশ্য, মজাদার জায়গা, যশোর ক্যান্টনমেন্ট রানের মাথায়। যশোর ক্যান্টনমেন্ট রানের মাথা, সুন্দর একটা ভিউর জায়গা আপনাদের মাঝে নিয়ে আসলাম। দেখেন পেয়ারা বাগান আছে, আরও অনেক সুন্দর সুন্দর জায়গা আছে যেখানে যাব, কিন্তু আপনাদের মাঝে নিয়ে আসলাম এই ভিডিওটা সেই কারণে। একটা কথা বলে লোকে যে আসলে এই প্রকৃতি যেটা দিতে পারে মানুষ ওটা পারে না, কারণ প্রকৃতি আমাদের সাথে কোনো সময় বেইমানি করে না, আমরাই প্রকৃতির সাথে বেইমানি করি। তা আসেন আমরা প্রকৃতির সাথে থাকি, প্রকৃতিকে রক্ষা করি এবং প্রকৃতির যতটুক আমরা পারি প্রকৃতির সাথে সুব্যবহার করি। গাছ আমাদেরকে অক্সিজেন দেয়, আর এই অক্সিজেন দ্বারাই আমরা বেঁচে থাকি। আসেন আমরা সবাই গাছকে রক্ষা করি। যশোর খেজুরের গুড়ে বিখ্যাত, সেই জন্য এই খেজুর বা গাছগুলো আপনাদেরকে দেখাচ্ছি। যশোরের খেজুর মানেই হচ্ছে গিয়ে মুখরোচক খাবার। যশোরের বিখ্যাত খেজুর গাছ এবং খেজুর বাগান, খেজুরের রস। আসেন, শীত পড়েছে, আপনারা সবাইকে যশোরের দাওয়াত থাকলো, আসবেন, আমার সাথে যোগাযোগ করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং যেখানে খুব সুন্দর খেজুরের গুড় পাওয়া যায় সেখানে নিয়ে যাওয়ার চেষ্টা করবো আমরা। সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।